নবীজি বললেন বললেন প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা। নবী বললেন, ঠিক শব্দটা হাদিসে এরকম এসেছে, হালিলাতা জারিক সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। নবীজি বললেন তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনায় লিপ্ত হওয়া এটা তিন নম্বরে সবচাইতে বড় পাপ। এক নম্বরে কি বলবেন তো? শিরক করা। দুই নম্বরে সন্তান বড় হয়ে তোমার সাথে খাবে এই ভয়ে সন্তানকে মেরে দেওয়া। তিন নম্বরে নবী বললেন প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনায় লিপ্ত হওয়া। তো নবী প্রতিবেশী কথাটা তুলে দিয়ে ডিরেক্ট বলতে পারতেন, সোজা সাপটা বলতে পারতেন জেনায় লিপ্ত হওয়া সবচেয়ে বড় অপরাধ তিন নম্বরে। তা বললেন না, বললেন প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনায় লিপ্ত হওয়া। মানে এখানে কিন্তু বুঝবার আছে। মুহাদ্দিসিনে এজামরা বলেছেন, আপনি যখন বাড়ি থেকে চলে যান, একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস, দু মাস, তিন মাস বাড়ি থেকে পুরো চলে গেলেন, ভরসা তো আপনার আল্লাহর উপরেই আছে। এরপরেও আপনার বিপদে মুসিবতে সবার আগে ছুটে আসবে আপনার প্রতিবেশীরা তো। হ্যাঁ না বলে না? হ্যাঁ। তাহলে কেউ যখন সফরে চলে যায় সে যেন তার পরিবারকে প্রতিবেশীর কাছে আমানত রেখে যায়। কেউ সফরে চলে যাওয়ার মানেই হলো প্রতিবেশীর কাছে তার পরিবারকে আমানত রেখে যাচ্ছে। আর কেউ যদি সেই সুযোগে তার স্ত্রীর সাথে তার স্ত্রীর শ্লীলতাহানি ঘটায়, তার স্ত্রীকে ধর্ষণ করে, তার স্ত্রীর সাথে জেনায় লিপ্ত হয়, তাহলে সে জেনা করলো না, একে শুধু জেনা করলো না, একে জেনা করলো, তুই আমানাতের খেয়ানাত করলো। তাই রাসূল বললেন প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করা মারাত্মক গুনাহ, অনেক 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 বড় গুনাহ। তাই আনসারীর ক্ষেত্রে তো তাই হয়েছে, জেনায় লিপ্ত হয়নি, জেনায় লিপ্ত হওয়ার সুযোগ হয়নি, আর আনসারীর মনের চাহিদা সেটাও ছিল না, শুধু চাহিদা ছিল যে সাকাফির স্ত্রীকে একটু চুম্বন দেবে। কিন্তু যেই চুম্বন দিতে উদ্যত হলো এবং সাকাফির স্ত্রীকে যেই যেই স্পর্শ করলো, সাকাফির স্ত্রী বলল, ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো। সাকাফি হাত টেনে নিল, ভাবতে থাকলো আমি কি করতে যাচ্ছিলাম, এত এত কঠিন গোনা।
হাজিরিন মাজলিস মনে রাখুন, সাকাফির মনের ভিতরে একদিকে যেমন আল্লাহর ভয় বারবার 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 আল্লাহর ভয় যেমন তাকে তাড়া করে বেড়াচ্ছিল, আল্লাহর শাস্তির ভয় যেমন তাকে তাড়া করে বেড়াচ্ছিল, ঠিক তাই বছর আর একটা বিষয় তাকে তাড়া করে বেড়াচ্ছিল, যখন সাকাফি দেশের মাটিতে ফিরে আসবে, সে আমার ভাই প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আর আমার মাঝে ভ্রাতৃত্বের গাঢ় বন্ধন তৈরি করে দিয়েছেন। সে আমাকে ছাড়া চলতে পারে না, আমিও তাকে ছাড় ছেড়ে চলতে পারি না। আমার সাকাফি ভাই মদিনা মুনাওয়ারাতে ফিরে এলে আমি তার কাছে চেহারা দেখাবো কেমনে? ও বাবাজিরা ভাইরা, ভালো করে মাথায় রাখুন। তাই প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবীর এই আনসারী সাহাবী পুরো লোকালিটিটা ছেড়ে দিলেন, পুরো এলাকাটা ছেড়ে দিয়ে পাহাড়ের উপরে যে সাজদায় পড়ে শুধু কাঁদছিলেন আর আল্লাহকে ডাক দিয়ে বলছিলেন, ও রব্বুল আলামিন, তুমি আমায় ক্ষমা করে দাও, ও রব্বুল আলামিন, তুমি আমায় মাফ করে দাও। আল্লাহ আল্লাহ, আমি কঠিন গুনাহের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আল্লাহ তুমি যতক্ষণ আমায় ক্ষমা না করবা আমি তোমার বান্দা সাজদা থেকে মাথা তুলব না। নবীর এই আনসারী সাহাবী সাজদায় মাথা মাথা মানে সাজদায় গেলেন, মাথা উঁচু করে দিলেন, পাহাড়ের উপরে মাথা রেখে কাঁদছিলেন, চোখ দুটো দিয়ে top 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 করে পানি গড়িয়ে পড়ছিল। আল্লাহ ক্ষমা না করলে আপনার আনসারী বান্দা মাথা উত্তোলন করবে না। এদিকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী আমার মানে যুদ্ধ সেরে মদিনা মুনাওয়ারাতে ফিরে এসেছেন, সাকাফি বাড়িতে এসেছেন। সাকাফি বাড়িতে আসতেই তার স্ত্রী সব কথা সাকাফিকে খুলে বলে দিয়েছে এবং এটাও বলে দিয়েছে সে আনসারীকে আর মদিনা মুনাওয়ারা চত্বরে পাওয়া যায় না। সাকাফি আনসারীকে খুঁজতে শুরু করলেন, কোথায় চলে গেল আমার আনসারী ভাই? আমার আনসারী ভাইয়ের কাছে আমি বুঝমার করে দেখব। ও ভাইরা আমার, মনে রাখুন, লোকালিটিতে পেলেন না, অলিতে গলিতে কোথাও খুঁজে পেলেন না, মদিনার রাজপথেও কোথাও খুঁজে পেলেন না। খুঁজতে চলে গেলেন মদিনার পাহাড়িয়া কোন এলাকায়। খুঁজতে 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 হঠাৎ আনসারী সাহাবীর গলার আওয়াজটা তিনি শুনতে পেলেন, শুনতে পাচ্ছিলেন, আল্লাহ যতক্ষণ আপনি ক্ষমা না করবেন আমি আপনার বান্দা সাজদা থেকে মাথা উত্তোলন করব না। আনসারী কাঁদছিলেন, চোখের পানি ফেলছিলেন। সাকাফির কানে যখন এই আওয়াজটা পৌঁছে গেল, সঙ্গে সঙ্গে সাকাফি পাহাড়ের উপরে উঠলেন। আনসারীকে বললেন, ও নবীর আনসারী সাহাবী, এ আমার ঈমান ইসলামের ভাই, সাজদা থেকে মাথা তুলুন, মাথা তুলুন, সাজদা থেকে মাথা তুলুন। চলুন আমরা দুজনাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে হাজির হই। দরবারে নববীতে যে রাহমাতুল লিল আলামিনকে বিষয়টা জিজ্ঞাসা করি, বিশ্ব নবীকে জিজ্ঞাসা করি, এ ব্যাপারে রাসূলুল্লাহ কি সলিউশন দেন, এ ব্যাপারে রাসূলুল্লাহ কি ফয়সালা দেন, আমরা সেই ফয়সালা অনুযায়ী কাজ করব। আনসারী সাহাবী সাকাফিকে বললেন, ভাই সাকাফি, যতক্ষণ পর্যন্ত ক্ষমার ঘোষণা না পাবো ততক্ষণ পর্যন্ত আমি কাঁদতে থাকবো পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে আমি চোখের পানি ফেলতে থাকবো। ও ভাইরা আমার, মনে রাখুন, সাকাফি বললেন, চলো ভাই, পাহাড়ের উপরে কেঁদে লাভ হবে না, রাহমাতুল্লিল আলামিনের দরবারে চলে যাই, নিশ্চয়ই রাহমাতুল্লিল আলামিনের কোন রাস্তা বলে দেবেন। দুইজন সাহাবী আনসারী আর সাকাফি রাহমাতুল্লিল আলামিনের দরবারে এলেন। আল্লাহ পাকের নবীর আনসারী সাহাবী রাহমাতুল্লিল আলামিনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিহাদের ময়দানে চলে গেলেন, হুজুর আমি এই অন্যায়টা করে ফেলেছি, হুজুর এখন আমার উপায় কি? রাহমাতুল্লিল আলামিনের উপরে কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতটা নাযিল হয়ে গেল। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। মহান আল্লাহ জানিয়েছেন, যারা কোনো অশ্লীল কাজ করে, যারা কোনো ফাহিশা কাজ করে, আও যালামু আনফুসাহুম, অথবা নিজের নফসের উপরে অত্যাচার করে।
খোঁজ করে দেখেন দিন, আমি শুরুতে যে ওয়াজ করছিলাম, আমার আমার স্টার্টিং এ আমি যে কথাগুলো বলেছিলাম, আমি সেই জায়গায় ফিরে আসতে পেরেছি কি? মনে আছে? বলেছিলাম পাপ করলেই সেটা জুলুম, পাপ করলেই সেটা। হ্যাঁ, আনসারি সাকাফির স্ত্রীকে চুম্বন করতেও সুযোগ পায়নি। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে বলছেন যে এটা ফাহেশা মানে নির্লজ্জ কাজ, ফাহেশা মানে অশ্লীল কাজ, ফাহেশা মানে অসভ্য কাজ। আনসারি সাকাফির স্ত্রীকে শুধু চুম্বন দেওয়ার লক্ষ্যে তাকে ছুঁয়েছে, শুধুমাত্র স্পর্শ করেছে, কেবলমাত্র স্পর্শ করেছে। তাতেই আল্লাহ আয়াত নাযিল করছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যারা এই রকম নির্লজ্জ কাজ করে, যারা এই রকম, এবার বলেন তো এইটুকু যদি নির্লজ্জ হয় আর এইটুকু কাজ যদি জুলুম হয়, লোকের মেয়ে নিয়ে মোটরসাইকেল করে ঘুরলে কিছু হবে না? হ্যাঁ না, কিছু বলতেছেন না কেন? হ্যাঁ, লোকের মেয়ে নিয়ে মোটরসাইকেল করে কিছু মোটরসাইকেল করে ঘুরলে কিছু হবে না? হ্যাঁ, আল্লাহ বললেন, কিন্তু আনসারি তো খুব কাদা কেঁদেছে, তাই আল্লাহ বললেন যে আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, এরপরে যদি তারা আল্লাহ জিকির করে, মানে আল্লাহকে ডাকে, আল্লাহর কাছে তওবা করে। কি করে বলুন বলুন? আল্লাহর কাছে তওবা করে। তো কোরআন কি বলছে জানেন? কোরআন বলছে যে ওমাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কে আছে বান্দার তওবা ক্ষমা করে, বান্দার গুনাহকে ক্ষমা করে দিতে পারে? সুবহানাল্লাহ বলেন, আরেকটু মন খুলে বলেন, বান্দার গুনাহকে ক্ষমা করে দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আছে? আছে? সুতরাং কেউ যদি তার নাফসের উপরে জুলুম করে করে ফেলে, যে কোনো পাপের মাধ্যমে, পাপ তো হবেই, আমরা তো কেউই নবী আম্বিয়ারা আম্বিয়া না। পৃথিবীতে গুনাহমুক্ত জীবন ছিল আম্বিয়ায়ে কেরামের জীবন, গুনাহমুক্ত জীবন ছিল নবী জিনদের জীবন, গুনাহমুক্ত জীবন ছিল মুরসালিনদের জীবন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, নবীরা ছাড়া বেগুনাহ কেউ আছে? সবাই বলেন আছে? তা আমাদের কম বেশি গুনাহ আছে, কম বেশি গুনাহ আছে এর মানেই আমরা নাফসের উপরে জুলুম করা লোক।
নাফসের উপর। ওই যে আয়াত শুনেছিলাম না, ওই আয়াত শোনার পরে আনসারি বুঝতে পারলেন আল্লাহ আমায় ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ আমায়, ওই যে আল্লাহ বললেন ওমাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, কে আছে আল্লাহ ছাড়া বান্দা বান্দার গুনাহকে ক্ষমা করে দিতে পারে। ওই যে আনসারি পাহাড়ে চলে গেল, আর পাহাড়ে যে সাজদায় পড়ে গেল, আর সাজদায় পড়ে কাঁদতে লাগলো, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আল্লাহ আপনি আমায় ক্ষমা করুন। আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, তাই আল্লাহ তাকে ক্ষমা করেও দিয়েছেন। আরেকটু মন খুলে বলেন, আমার কাছে এতটা ওয়াজ শোনার পরে এবার বলুন আমাদের গোনা আছে না নেই? হ্যাঁ, গোনা আছে, বাট ক্ষমা ক্ষমা চাইবার মনটা। চলুন কোরআন কি বলে দেখি। ওই যেই আয়াত দিয়ে শুরু করেছিলাম, সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত, সেইটা তো সেইটার একটা অংশ বোঝাতে বোঝাতে এতক্ষণ সময় চলে গেল। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মহান আল্লাহ জানিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, মহান আল্লাহ জানিয়েছেন, হে আমার ওই সকল বান্দা যারা পাপ কাজের পাপ কাজে লিপ্ত হয়ে নিজেদের নফসের উপরে জুলুম করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, খবরদার খবরদার, আল্লাহর রহমত আল্লাহর করুণা থেকে যেন নিরাশ হয়ে যেও না। কখনোই কেউ যেন এমনটা ভেবো না যে আমি যা পাপ করেছি আল্লাহ আমায় কখনো মাফ করবেন না, এমনটা কেউ ভেবো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা দিগের তামাম জিন্দেগীর তামাম গুনাহকে মাফ করে দিয়ে থাকেন। আরেকটু মন খুলে বলেন। আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাকারী, ক্ষমাকারী দয়াময়। আমি তো শুধু প্রথম অংশটাই বোঝাতে পারলাম যে যারা পাপ করে ওরা পাপ করার ভিতর দিয়ে নিজেদের নাফসের উপরে জুলুম করে। এবারে পরের অংশ যেটা আল্লাহ বলতেছেন যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। কতটা পাপ করেছো, কত বছর ধরে পাপ করেছো? তিরিশ বছর। তোমার তিরিশ বছরের গোনা মাফ করে দেব, তোমার তিরিশ বছরের গোনাকে আমি মাফ করব, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। সুবহানাল্লাহ বলুন। আর একটু মন খুলে বলুন, তোমার পাপ কত বছরের? চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছরের, তার চেয়ে বেশি সময়ের, তার চেয়ে কম সময়ের, যত পাপই হোক আমি আল্লাহ ক্ষমা করে দেব তোমাদের। আর একটু মন খুলে, দুটো কাজ লাগবে। ওই ব্যাখ্যা না করে, আমার তো আবার লাল বাতি জ্বলার মতো হয়েছে, তাই ব্যাখ্যা না শুনিয়ে শুধু শেষ কথাটা বলছি। আল্লাহ বললেন দুটো কাজ করবা, তোমাদের জিন্দেগি সব গুনাহ ক্ষমা করে দেব। তিরিশ বছর মদ খেয়েছো, বিরাট ভয় হচ্ছে যে আল্লাহ মাফ করবেন না, নিরাশ হও না। কথা শুনছেন নাকি? শুনছেন? মনোযোগ আছে? হ্যাঁ, শেষ কথা বলছি জি। তুমি ভাবছো আল্লাহ মাফ করবেন না? না বান্দা, এটা হতে পারে না। আমি মাফ করব না, এটা হতে পারে না। আমি মাফ করব, আমি ক্ষমাকারী আর আমি দয়াশীল। তোমাকে দুটো কাজ করতে হবে। এবার ভাবো তুমি পারবে কিনা। আমরা যেন বললাম কি, আল্লাহ সূরা জুমারের চুয়ান্ন নম্বর আয়াতে যে বললেন ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু। বললেন এই দুটো কাজ করো তো তোমার পিছনের জিন্দেগির গুনাহ সব মাফ। সুবহানাল্লাহ বললেন না তো? আর একটু মন খুলে বলেন, কি কি কাজ বলেছি? দুটো কাজ। কি কি? একে আল্লাহ বললেন বললেন ওয়ানিবু ইলা রাব্বিকুম, তোমরা ফিরে এসো তোমাদের রবের দিকে। তো এই ফিরে আসাটা না লিগালে নিলে তো হবে না। তুমি ছিলে মদের আড্ডায়, ব্যাস মদের আড্ডা থেকে আজ আজ থেকেই তওবা করার ইচ্ছা হয়েছে, আজ থেকেই তোমার চেহারাটা পুরোপুরি তোমার রবের দিকে ফেরাও।
কখনোই মদের আড্ডাতে আর ফিরে যেও না। তোমার পিছনের তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের মদ খাওয়া গোনা মাপ। আমি কি বোঝাতে পারছি আপনাদের? আর থিওরি আমার না আল্লাহ? জোর করে বলেন। কি চ্যাম্পিয়ন করে আল্লাহ বললেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম, ফিরে এসো তোমরা তোমাদের রবের দিকে। চেহারাটা রবের দিকে ঘোরাও। সেকেন্ড টাইম মদের আসরে ফিরে যাবার নামটাও করো না। মদের নাম শুনলে জানো তোমার ভিতরে একটা ঘৃণা পয়দা হয়। ব্যাস, তোমার পিছনের যত বছরের মদ খাওয়া গোনা আছে সব আমি মাফ করে দেব। আল্লাহু আকবার। আল্লাহ বললেন তবে আর একটা শর্ত লাগবে। কেউ মদে ছিল, মদটা ছেড়ে দিলে, আল্লাহ বললেন শুধু ওইটা হবে না, আর একটা কাজ তোমার করা লাগবে। আমি তো দুটো শর্ত দিচ্ছি, বেশি না, আর একটা শর্ত আছে বান্দা, ও আসলিমু লাহু, তোমার রবের জন্য আত্মসমর্পণ করা লাগবে। এ তো কিছু বোঝেননি আপনারা। রবের জন্য আত্মসমর্পণ মিন্স তুমি যেই দিন তওবা করবা, যেদিন মদের আসর থেকে, যেদিন জুয়ার আসর থেকে, যেদিন ব্যভিচারের আসর থেকে তুমি ফিরে আসবা, বান্দা তোমার আর একটা কাজ আছে, ওয়াসলিমু লাহু, ওখান থেকে ফিরে তো তোমাকে আসতেই হবে। আর আল্লাহর যত বিধান আছে সমস্ত বিধানের কাছে তোমাকে আত্মসমর্পণ করা লাগবে। যদি তুমি এই দুটো শর্ত পূরণ করতে পারো, আমি আল্লাহ আমার ওয়াদাকে পূর্ণ করে তোমার জীবনের গুনাহকে ক্ষমা করে দিব। এ বুঝতে অসুবিধা হয়েছে? হ্যাঁ, একটা লোক মদও খেত নামাজও পড়তো না, ও শুধু মদ খাওয়া ছেড়ে দেবে, আল্লাহ পুরো ক্ষমা করবে। ওর নাম তওবা নয়। তওবার এখানে আল্লাহ দুটো শর্ত দিয়েছেন। প্রথম শর্ত পাপের কাজ ছাড়ো, দ্বিতীয় শর্ত পুরো আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ। আগে মদ খেতে নামাজও পড়তে না, এখন মদও ছাড়বা নামাজও পড়বা। আগে মদ খেতে রোজাও রাখতে রাখতে না, এখন মদও ছাড়বে, মাহে রমজানের পুরো এক মাস রোজাও রাখবে। তবেই আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহকে মাফ করে দেব। আমার দেশের মৌলবীরা কি করে? অধিকাংশ মৌলবীরা স্টেজে উঠে বলে কোরআনে আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা কত গুনাহ করেছো আমার কাছে ক্ষমা চাও, আমি সব ক্ষমা করে দেব। আর পরের আয়াতে যেই দুটো শর্ত দেওয়া আছে ওই দুটো শর্ত কোন অধিকাংশ মৌলবীতে বলে না। ইজা ফাতাশ শার্ত ফাতাল মাশরুত, শর্ত শর্ত যদি না পাওয়া যায় মাশরুতও পাওয়া যায়। এ আমার কথা বুঝতেছেন নাকি? হ্যাঁ। এরপরে আমি শুরুতে দুটো হাদিস পড়েছিলাম ভাই, সে খুব ছোট ছোট হাদিস, তা সে আর বলবার মতো কন্ডিশন নেই, আর আমারও লাল বাতি জ্বলে গেছে, আর লোকের হক নষ্ট করাও তো ঠিক না জি, তাই পাঁচ সাত মিনিট এক্সট্রা বলে ফেলেছি। আমি আমার মূল বক্তব্যের প্রাসঙ্গিকতা এখানে শেষ করছি। এই এতক্ষণ ধরে যা ওয়াজ করলাম, টোটাল চিন্তা ভাবনা আপনাদের উপর ছেড়ে দিলাম। একটা বার্তা কথা বলিনি, ফালতু কথাও বলিনি, কোরআন হাদিসের বাইরের কথাও একটাও বলিনি। আর এমনি তো অন ক্যামেরা আছে, ক্যামেরা তো মানে ফার্স্ট টু লাস্ট অন করাই আছে জি। এবার কোরআন হাদিস অ্যাপ্লাই করতে যে কোনো ত্রুটি করে থাকলে ক্ষমা আল্লাহর কাছে চাইবো, নিশ্চয়ই তিনি ক্ষমাকারী, ক্ষমা করবেন জি। ভাষাগত ত্রুটির জন্য আপনাদের কাছে ক্ষমা চাইবো। আগামী পনেরো এবং ষোলোই কার্তিক, মানে এই আজকে কি বার? মঙ্গলবার, মানে কালকের দিনটা সামনে আছে।